কিও মুরব্বী বালা টালা হইছেন জন্য অনেক। হ্যাঁ, ফেসবুক কোগা চালান, আইডি কোগা। হ্যাঁ, এখানে ভালো হন না, বয়স হয়ে যেতেছে।
কি কোন আপনি কি মাথাটা খারাপ আছে নি?
আর মাথা খারাপ না, আপনি কুগা চালান সাইজ না হাত আপনার।
আর আর আইডি সাইড আছে, কিন্তু সমস্যা কি?
হ্যাঁ, সমস্যা এই মরণের কি একটু ভয় নাই নি আপনার? আপনার ভিতরে কি এই ধরনের ইয়ে নাই?
এই মিয়া, আমরা এত খারাপ মিয়া, আমরা বুড়া মানুষ আগে আইডি চালান, আমরা নষ্ট মিয়া, আমরা খুব খারাপ। আমরা এটা কেমনি করলেন মিয়া?
এইটা এমনি আপনি করে কি আগলা কুত্তা কামড়াইছে নি?
তো কি তো কি
হ্যাঁ, ফেসবুক
এই বয়সে এই বয়সে এই লোকে সাইজ চালা।
ফেসবুক খারাপের কি আছে?
খারাপ তো খারাপ হইতে হবে ফেসবুকের মধ্যে সব আপনার চালাইতেছেন।
না, ফেসবুক কি আপনারা জানেননি? ফেসবুক হলো একটি পানির গ্লাসের মতো। আপনি ইচ্ছে করলে এই গ্লাসে লেবু চিনি দিয়ে শরবত বানিয়ে খাইতে পারবেন, আবার ইচ্ছে করলে আপনি এখানে মদ ডালি মদ ডালি খাইতে পারবেন। এই গ্লাসটা আপনি কোন কাজে ব্যবহার করবেন সেটা হলো আপনার বিবেকের উপরে।
আচ্ছা,
ফেসবুক হলো তেমন, ফেসবুকে অশ্লীল কিছু আছে, ভালো কিছু আছে, ওয়াজ আছে, গজল আছে, গান আছে, বাজনা আছে, দুনিয়ার কিছু আছে। এখন আপনি যদি অশ্লীল কাজে ব্যবহার করেন তাহলে আপনার কে না করল?
যত রকমের কথা কই এখানে শুধরাই তো ন, শুধরে তো ন।
আর আর না ভালো হইতো না, মানে ভালো কথা না, যদি ভালো কথা বলবে এটা খারাপ হইতে হবে, খারাপটাই খারাপটাই।
হ্যাঁ, ওই হাঁস গাছ আছে তো, এখানে বউ পাল্টাইবে এরকম করি। হুম, আমরা দেই নানি কত মানুষ কত রকমের কত
আপনি করে আপনি করে কথাটাই বুঝতে পারে না, আপনারা কথাটাকে বুঝেন, কথাটা বুঝেন,
ধাক্কা দেন কা, আমরা ঝগড়া করবেন আমগুলোকে।
আচ্ছা কথা বুঝেন, শুনেন শুনেন আমার কথা শুনেন।
হ্যাঁ হ্যাঁ, কোন?
ফেসবুক কি এত বড় কি কইছি? ফেসবুক হলো একটি পানির গ্লাসের মতো, এটা আপনি যেভাবে ব্যবহার করেন ওইভাবে হইব। তার কথা হলো আমরা ফেসবুক যাই চালাই, আমরা যারা ফেসবুক চালাই এই ফেসবুকটা যেন অশ্লীল কাজে ব্যবহার না করি, অশ্লীল জিনিস না দেখি, ভালো কাজে ব্যবহার করি, ভালো কিছু শিখতে পারি, ভালো জিনিস শেয়ার করি, অশ্লীল জিনিস যেন শেয়ার না করি, অশ্লীল জিনিস যেন লাইক কমেন্ট না করি, আমরা এটা থেকে বিরত থাকতে চাই।
ও, তাহলে এইভাবে আপনি এখানে নাই, আমরা বুঝতে পারছি এতদিন আমরা খালি উল্টা পাল্টাই আপনারা মন্তব্য করে যেতেছি,
আপনার কথা ঠিক আছে।
বুঝছি, এবার বুঝছি।
এবার বুঝছি। তো আচ্ছা বয়েন মুরব্বী, বয়েন, থাক, গোসা রাখ বয়েন না।
সরি সরি সরি, আপনি কিছু মনে নিন।
Sorry sorry.
তো আমরা যারা ফেসবুক চালাই ফেসবুকটা যেন ভালো কাজে চালাই, অশ্লীল কিছু না দেখি।
আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমাদের মৃত্যুর পরে এই ফেসবুকটা যেন আমাদের জাহান্নামের কারণ না হয়। আমরা সবাই সঠিক পথে চলার চেষ্টা করি, আসুন।